নমস্কার, Mukulika's daily life আপনাদের স্বাগত। আজ
এসেছি তোমাদের কাছে। দেখো আজকে একটা নতুন নতুন রেসিপি না, তোমাদের কারোরই মনে হবে না এটা নতুন, আমি তাও বলে ফেললাম ভুল করে। আজকে ছোলার ডাল করব সয়াবিন দিয়ে। এখানে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, এলাচ সব দিয়েছি। আর এখানে সব মশলা রোজকারের যা লাগে তাই এখানে দিয়েছি আদা। আর কি কিমা সোয়াবিন পাওয়া যায়, কিন্তু আমি কি কিমা সোয়াবিন না দিয়ে ঘরে ছিল বড় সোয়াবিন, ওটাকে সেদ্ধ করে কেটে নিয়েছি। আমি আন্দাজের ওপর সব কিছু করি। আর এই যে টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটোটা পেস্ট করে দিলে খেতে ভালো লাগে। আগে প্রথমে আমি গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দেবো। আমি এখানে আদা বাটা এক্ষুনি চ্যাক করে উঠবে, টমেটো পেস্ট, চিল্লি চালাতে পারছি না। এবার আমি এই গুঁড়ো গরম মশলাগুলো দিয়ে দিলাম, তার সাথে আমি সয়াবিনটাও দিয়ে দিলাম। এখানে আমি সবসময় আমি রান্নাতে গরম জল ব্যবহার করি, কেন গরম জলে রান্নাটা খুব স্বাদ হয় খেতে। সোয়াবিনটাকে একটু কষিয়ে নেব। ভালো করে সোয়াবিনটা কষিয়ে তারপরে আমি ছোলার ডালটা দিয়ে দেবো। এখানে ছোলার ডালটা নিয়ে রেখেছি, একটু বেশি করেই করে রাখছি। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, কষানো আমার হয়ে গেছে। কি সুন্দর দেখুন তেল ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দেবো।
কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর লুক। এবার আমি নামিয়ে ফেলব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
Tata, bye bye, good night.